এদিকে মাওলার কুদরত, ঘুমের মধ্যে স্বামী স্বপ্ন দেখে কিয়ামতের মাঠ কায়েম হয়েছে, সূর্যের গরমে মানুষগুলো পাগল, ওদিকে জাহান্নামের আগুনের গরম, মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যায়, মানুষগুলো দৌড়াদৌড়ি করে, কিয়ামতের ময়দানের গরম সহ্য করা যায় না। ওই মানুষ সিরিয়ালে দাঁড়ায়, আল্লাহ আমল নামা দিবেন। ওরে আল্লাহর বান্দা, ওই স্বামী স্বপ্নে দেখে এক একজন নাম ধইরে ধইরে আল্লাহ ডাইকা আমল নামা দিয়ে দিয়ে কেউ জান্নাতে কেউ জাহান্নামে। পাঁচ কন্যার বাবার সিরিয়ালটা যখন আসছে, দেখতেছে ঘুমের মধ্যে। এইবার আল্লাহ কয়, এই বান্দাটারে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। জীবনে কোনো ভালো আমল জীবনে করতে পারে নাই। আল্লাহর বান্দা স্বপ্ন দেখে জাহান্নামের শিকল হাতের মধ্যে লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা টানা শুরু করেছে, জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। জাহান্নাম কয়টা? দরজা কয়টা? সাতটা। প্রথম দরজার কিনারায় নিয়ে হাজির। প্রথম দরজা দিয়া ঢুকাবে জাহান্নামের আসামি। আল্লাহর কুদরত, ওই বাবা দেখতেছে ঘুমের মধ্যে আমাকে জাহান্নামের দরজায় নিয়ে হাজির করা হলো। ফেরেশতারা ঢুকাবে, দেখে একটা কন্যা সন্তান জাহান্নামের দরজায় দাঁড়ানো। দাঁড়ায় বলে, এই ফেরেশতা চিনোনি, ইনি আমার বাবা, ইনি আমার বাবা, কই এর জাহান্নামে দিবা না। আমার জীবন ভর বাবাই কষ্ট করে বড় বানাইছে, আমার বাবাকে দিও না, আমাকে আগে জাহান্নামে দিও, না হয় আমার বাবাকে জাহান্নামে ঢুকাইতে দিব না। ফেরেশতারা ধইরা দ্বিতীয় দরজায় নিয়ে গেল। ওখানে গিয়া দেখে দ্বিতীয় কন্যা দাঁড়ানো। অ ফেরেশতারা, আমার বাবারে কই নিয়ে যাও? যদি আমার বাবারে জাহান্নামে দিতে চাও, আমাকে আগে জাহান্নামে দাও, কারণ আমার বাবা আমার জন্য এত কষ্ট করেছে।
আমার বাবার ঋণ আমি আদায় করতে পারবো না। আল্লাহর বান্দা স্বপ্নে দেখতেছেন তৃতীয় জাহান্নামের দরজায় গিয়ে দেখে তৃতীয় কন্যা হাজির। এইভাবে যাইতে যাইতে ষষ্ঠ দরজায় গিয়া দাঁড়াইছে, দেখে ছয় নাম্বার পাঁচ নাম্বার মেয়েটা সেখানে হাজির। ষষ্ঠ কন্যাটা দুনিয়াতে আসছে, ওই ষষ্ঠ মেয়েটা ওখানে হাজির। এখন ভয় পাইয়া গেছে, মাত্র একটা দরওয়াজা বাকি। আমার ছয়টা কন্যার কারণে আমি ছয়টা জাহান্নামের দরজা থেকে মুক্তি পেয়ে গেলাম, এখন একটা দরজা বাকি, আমার জাহান্নামে না জানি ঢুকিয়া যাই। ভয়ে এমন জোরে চিৎকার দিছে, এক চিৎকারে সে সজাগ হয়ে দেখে চোখে পানি চলতেছে, এমন কান্না চলতেছে। কান্না সজাগ হইয়া বামে তাকায় দেখে স্ত্রীকে দেখে না, পাগলের মতো হইয়া এইবার স্ত্রীকে খুঁজে কই, এইবার খুঁজে খুঁজে দেখে যায় নামাজে কান্নার আওয়াজ। বিবি যায় নামাজে রাতের গভীরে কাঁদে আর বলে, আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়াত দাও। এইবার আল্লাহর বান্দা স্ত্রীর হাত ধইরা পিছনে গিয়া কয়, বিবি আমারে তুমি মাফ করিয়া দাও, আমারে তুমি ক্ষমা করিয়া দিও, আমি তোমার উপরে অনেক জুলুম করেছি, আমি আমার জুলুম থেকে আমি তওবা করতেছি, বরং আল্লাহ আমারে সাতটা মেয়ে দিলে আমি খুশি, আমার ছেলেও যদি না হয় আমার মনে কোনো কষ্ট নাই, আমার সাতটা কন্যা হলে আমি জাহান্নামের সাতটা দরওয়াজা থেকে মুক্তি পেয়ে যাব। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বাবাজিরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবে? আমার নবীও গর্ব করে বলেছেন, ও দুনিয়ার বাবারা, আমি মোহাম্মদ শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা। ও বাবা জানেরা, যারা কন্যা পাইছেন শুকর আদায় করিয়েন, কন্যাটাকে পর্দা রক্ষা করাইন, ভালো একটা দিনদার পাত্রস্থ করিয়েন, আল্লাহর কোরআনটা শিখাইয়া তারপরে আপনি যে লাইনে পাঠান পাঠাইয়েন। ছেলে সন্তান পাইলেও শুকর আদায় করিয়েন, আর আদর্শওয়ালা বানানোর জন্য কোরআনটা পড়াইয়া নিয়েন।
ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই। ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো কত যুবক দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, মা বাবারে কষ্ট দেয় না। তুমি কেমন সন্তান হইলা, নামাজও পড়ো না, মা বাবার সাথে আচরণটা ভালো করো না। তোমার এত খারাপ ব্যবহারে মা মাঝে মাঝে গোপনে কান্না করে। এমন কষ্ট যদি মাকে দিয়া থাকো, বাসায় যাইয়া মাকে বলিও, মা দয়া করে আমাকে মাফ করিয়া দাও। আজকে ওয়াজের প্যান্ডেলে কত আল্লাহর বান্দারা মোনাজাতে কান্না করেছে, আমার চোখে কেন পানি আসে নাই রে মা? মনে হয় আমার গুনার কারণে বুঝি আল্লাহ বেজার, আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও রে মা, আমি আর তওবা করে নিলাম, আর গুনার কাছে যাব না। মা, তোমারে আর কোনোদিন কষ্ট দেব না, নামাজ ছাড়ব না। জীবনে কম নামাজ ছাড়ি নাই, আজকে থেকে তওবা করে নিলাম। ও যুবক বাবারা, তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ ছাড়ে না। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না। রাস্তায় গাড়ি চালাইয়াও নামাজ বাদ দেয় না। নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? আজকে থেকে তওবা করে নাও। মায়ার নবীর মোহাব্বতের আদর্শ ছাড়বা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল শুরু করবা, নবীর সুন্নাত অনুযায়ী চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। তওবা করার জন্য তৈরি হইয়া যাও। মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, কোন দিন যেন মরণের ডাক এসে যায় বলা যায় না। আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর সুন্নাত অনুযায়ী জীবন চালাবো। মোনাফেকি যদি না থাকে, তওবা করার যদি কারো অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين.